নমস্কার, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমরাও ভালো আছি। বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আমি আমার ছোট্ট ব্লগটা শুরু করলাম। দেখো, এখন কিন্তু না সকাল না দুপুর, কারণ এখন বাজে হচ্ছে সকাল 11:30। ওই বলতে পারো নুন ছিটিয়ে গেছে সকালের উপরে, গুড নুন হয়ে গেছে। এর জন্য আর তোমাদের আর গুড নুন বললাম না। প্রথম ব্লগে যদি নুন ছিটিয়ে দিই তাহলে আর কি করে হবে। মাছের গায়ে হলুদটা কমপ্লিট হয়ে গেল, হাতে সাবান দিয়ে দৌড়ে চলে আইসি ছোট মেয়েটারে ওষুধ খাওয়াতে, কারণ ছোট মেয়েটার ঘুম প্রায় গ্রেট পর্যন্ত চলে আইছে, ঘুমাবে ঘুমাবে করতেছে। আর ওদিকে তো ঘড়িবাবু ঘড়িতে উঠে একেবারে 11:30টায় দোল খাইতেছে। এরপরে যদি না স্নান করাই দিই, সে ঘুমাই গেলে সে কিন্তু উঠবিনি দুটোই দুটোই। আর শীতে স্নান করানো যায়? এমনিতেই তার মা গঙ্গা যমুনা নাক দিয়ে শীতকাল পুরো পড়ে, এমন ঠান্ডার ধাত কি আর কব। বাসন বাপু পড়ে থাক, আগে ছোটটার কাজ করে নি। আর এই ঝম্পর মিয়াগুলোও খুলে দিই, দিয়ে ভালো করে তেল মর্দন করে দিই। আর এই দেখো, আমি প্রত্যেক শীতেই দেবাগ্নির টাইম থেকে এই যে পুরা বাটিটা করে রাখিছি, এতে একটুখানি করে সর্ষের তেল আর হচ্ছে কালো জিরা রসুন থেতো করে আমি তেল বানাই। আর করে রেখে দিই না কেন বলো দিনি? করে রেখে দিলে বাপু সেটা আমার নষ্ট হয়, কেন জানি না কি হয়। এর জন্য সাথে সাথে করব, হালকা হালকা গরম থাকবে আর মর্দন করে দেবো। দেবাগ্নির তাই বড্ড অভিযোগ, বাড়ি গিয়ে আমার মাকে কয়, তোমার মেয়ে আমাদের আদা রসুন সব গায়ে দিয়ে দেয়, ওরে ফেলি বুঝবি কি মায়ের কি জ্বালা। একটু শুকনো গোটা হলুদ হলে ভালো হয়, ওর মধ্যে ফেলে দিলি তেলটা আরও ভালো হয়, গরম মানে তেলটা মাখার সাথে সাথে ইনস্ট্যান্ট গা গরম হয়ে যায়। তো চলো, মাছ ওদিকে ভাজা হয়ে গেছে, মাছের ঝোল হবে আর হবে চিংড়ি মাছের টক। ওইদিকে একটা দাদা এসেছে, সব পাড়ার লোক ছুটাছুটি করছে, আমিও যাই। এটা তো রানী হার বলে,
এই যে সাবেকি দেখো, সাবেকি।
এইগুলোই এখন চলছে, সীতাহার সাবেক স্টাইলের।
তোমারটা যদি কিছু বলার সুযোগ দাও, আমি একটু বলবো পরে কথা।
এইগুলো অনলাইনে অনেক টাকায় বিক্রি হয়, কিন্তু দাদার কাছে কত?
আমার কাছে অল্প দাম, এবার জায়গা বুঝে, বুঝলে।
তাও?
এখন যদি আমি ধরো বেললেতে যেতাম, এখন যদি আমাকে রাজারহাটের অর্ডার দেয় 10-20 টাকা বেশি হবে, ওটা মানে এরিয়া বলবে সেই হিসাবে দামটা হবে। আর যারা যারা আমার কাছে নিতে চাও, আমার দিদির কমেন্ট বক্সে আমার ফোন নাম্বার দেওয়া থাকবে। এছাড়া আমার একটা পেজ আছে Liton Das, LITON DAS Das, এই পেজটা ফলো করে আমার jewellery ওখান থেকে দেখে অর্ডার দিতে পারো।
আর আমি একটা কথা বলি, দাদার jewellery কিন্তু আমি বিয়ের পর থেকেই নিই, কালার সত্যিই গ্যারান্টি আর যথেষ্ট সুন্দর, কেউ ধরতেই পারবে না যে সোনা।
26 বছরের ব্যবসা, 2000 সাল থেকে নিজেদের হাতে তৈরি করা নিজস্ব। আর সবচেয়ে বড় কথা, আমার ইমিটেশন সবাই জানি স্কিনের কোনো ক্ষতি হবে না, কপার প্লেটের উপর তৈরি করা।
প্রত্যেকটা চোখেও লাগবে।
এইটা
মানে রিকোয়েস্ট করেছে, আমার ছোট্ট আইডি আমি নতুন শুরু করেছি, তোমরা যদি একটু সহযোগিতা করো আমার পরিবারটা তাহলে একটু বড় হয়। পরিবারেরটার নাম আবার বলছি, আমার আইডিটার নাম লিটন দাস jewellery দেখাই, আমি ভালো বুঝি না, আমার আইডিটার ছবিটা এখানে দেখাচ্ছি, সবাই প্লিজ একটু।
আর এটাতে যদি কমেন্ট করে দাদা পাঠিয়েও দিতে পারবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এই যে আমার এই আইডিটা, যেদিকে বলবো একটু ছবিটা নিয়ে, এই আইডিটা দয়া করে সবাই একটু ফলো করে দিও।
যদি কেউ নিতে চায়।
আর এই সম্পর্কে ভালো বুঝি না তো, তাই সবাইকে রিকোয়েস্ট করে একটু ফলো করে দিও, যদি আমার একটু পরিবারটা যাতে বড় হয়।
আর একবার দেখি ক্লোজ থেকে।
যে লিটন দাস, এই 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 যে প্রোফাইলটা, একটু অনুরোধ করবো সবাই একটু ফলো করে দাও, আমার পাশে থাকো। ধন্যবাদ, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।